নমস্কার স্বপ্নপুরি কর্তৃক আয়োজিত কবিপ্রায়ণ অনুষ্ঠানে আজকে আমন্ত্রণ জানানোর জন্য কবি জয়ন্ত দত্তকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এই কবিপ্রায়ণ অনুষ্ঠানে আজকে আমার নিবেদন ব্রহ্মpond অন্ধকারের বুনো ছাই খরসটির জন্য অস্তে কাছে আসিয়াছে ফিরে আশ্রম মস্তকে ভার সমে আকরণ ফিরায়ে আনিছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আখি শ্রান্ত হোম উধেঙ্গনে কুড়ি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমেরে ঘিরি কবি আলোকে হুম অনন্ত গগনে ধ্যান মগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলী সারি ছাড়ি বসিয়াছে স্তব্ধ কুতুহলী নিঃশব্দ শিষ্যের মত নিভৃত আশ্রম উঠিল চকিত হইয়া মহর্ষি গৌতম কহিলেন বৎসগড় ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ঘ বহি করি পশিলা প্রাঙ্গন তলে তরুণ বালক বন্দি ফল ও ফুল দলে ঋষির চরণ পদ্ম নমী ভক্তি পরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবন ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্য কাম্রাম্য সুনিস্মিত হাসি ব্রহ্মস্রী কহিলা তারে স্নেহ শান্ত হাসি কুশল হোক সৌম গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে বালক কহিলা তীরে ভগবান গোত্র নাহি জানি জননীরে শুধাই আসিব করল কর অনুমতি এত কহি ঋষিপতি করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বনবিধি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালু তীরেই শক্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যাದಿ জালা দাঁড়াই দুয়ার ধরি জননী জবালা পুত্রপথ jati ফের তারি মুখটি আনি করিয়া শির কহিলে বাণী কুলাহী পুষ্পল#!/শুইহাইলসত কাম কহু কো জননী পূর পিতা কি নাম কি বংশে জনন দিয়াছিনু দীক্ষা তরে গৌতমের কাছে গুরু কোহলেন মোড়ে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যালে অবনত মুখে কহিলা জনমী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করে পেয়েছিল তোরে জন্মেছি সে ভোট হীনা জবালার তোরে গোচ্চ তবু নাহি জানি তা তো পরদিন তপবন তরু প্রসন্ন নবীনে জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধৌত যেন নবপূর্ণ ছটা প্রাত স্নাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা সুচি শোভা সৌম মূর্তি সমুজ্জ্বলকায় করি বৃদ্ধ বট গুরু গৌতমেরি বিহঙ্গ কাকলি গান মধুপ গুঞ্জন গীতি জল কলতান তারই সাথে উঠিতেছে গম্ভীর মধু বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সু শান্ত সামগীতি হেন কালে সত্য কাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মিলিয়া উদার আঁখি লক্ষিলা নিরবে আচার্য আশিস করি শুধাইলা তবে ইগোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলসী কহিলা বালক ভগবান নাহি জানি কি গোত্র আমার বুছিলাম জননীরে কহিলেন তিনি সত্য বহু পরিচর্যা করে পেয়েছিনু তোরে জন্মেছি সে ভর্ত্রিকা জবাল আর চরীর জানি শুন বার্তা ছাত্রগণ মৃদু স্বরে আরম হিল কথা মধু চক্রে লষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মত বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ঠিককার। লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া শোন বাহু মেলি বালকেরে করিয়া আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণে ন তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি জাতু নমস্কার সাধারণ